রাব্বির হামহুমা রাব্বায়ানি সাগিরা। ভালো থাকুক আমাদের সকল বাবা মা। আজ 12ই ডিসেম্বর 2024। আমার আব্বু চলে যাওয়ার আজকে দিয়ে 8 বছর হয়ে গেল। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমার আব্বুকে আমি মিস করি। আমি জানি আমরা যারা বাবাকে হারিয়েছি তারা সবাই এই মনোকষ্টে ভুগে, সারা জীবনের জন্য এই কষ্টটা থেকে যাবে। তাই বলবো, যাদের এখনও বাবা মা বেঁচে আছেন তাদের যত্নে রাখুন, আগলে রাখুন, তাদের মনে কখনোই আঘাত দিয়ে কথা বলবেন না। আজকের এই ভিডিওটা আমার আব্বুকে নিয়ে। আমার আব্বু খুব আধুনিক মানসিকতার মানুষ ছিলেন। সেই সময় আমার আব্বু চাকরিরত অবস্থায় আমার আম্মুকে বিয়ে করেন। আমার আব্বু বুঝতেন একটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়াটা কতটা জরুরি। সেই লক্ষ্যেই আমার আব্বু চেয়েছিলেন আমাকেও আম্মুর মতো চাকরি করাবেন। কিন্তু মেয়েদের ভাগ্য বলে একটা কথা আছে। সাহেবের সাথে যখন আমার সম্বন্ধ আসলো বিয়ে, তখন সাহেবদের বাড়ি থেকে একটাই শর্ত ছিল, মেয়ের চাকরি করা যাবে না। আব্বু যখন দেখলো ভালো চাকরিজীবী, সরকারি চাকরি করে, তখন সেই পাত্রটার হাতছাড়া করতে চাইল না। আর ওই যে বললাম মেয়েদের ভাগ্য বলে একটা কথা আছে, আব্বু তখন আমার কাছে একটু মন খারাপ করে বলেছিল যে বেটা, ওরা তো চাকরিজীবী মেয়ে আসলে চায় না, তোমাকে পছন্দ করেছে, তাহলে কথাবার্তা এগোই। আর আমিও তখন বাস্তবতাটা এতটা ভালো বুঝতাম না। সে যাই হোক, ভাগ্যে যা থাকে, ওই যে বলে না জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাতে। তো আমার সাথে তার জোড়া ছিল, বিয়ে হয়ে গেছে। সে যাই হোক, আব্বু কিন্তু আমার ভবিষ্যৎটা চিন্তা করে একটা সুপরিকল্পনা করে আমাকে কিছুটা হলেও আত্মনির্ভরশীল করে দিয়েছে, যাতে আমাকে কারো কাছে হাত পাততে না হয় নিজের শখ আহ্লাদ পূরণের জন্য। আমি যখন নিজের শখ আহ্লাদগুলো পূরণ করি তখন আব্বুকে আরও ভীষণভাবে মিস করি, ভীষণভাবে আব্বুর জন্য দোয়া করি যে আব্বু যদি এই পদক্ষেপটা না নিত তাহলে আমাকে সারা জীবন কিন্তু অন্যের কাছে হাত পেতে নিজের শখ আহ্লাদ পূরণ করতে হতো। তাই বলবো, মেয়েরা আপনারা সবাই একটু নিজের স্বয়ংসম্পূর্ণ হওয়ার কথা চিন্তা করবেন। আমরা যারা মায়েরা আছি সবসময় আমরা এই চিন্তাটা করব আমাদের সন্তানরা যাতে স্বয়ংসম্পূর্ণ হয়, সংসারের পাশে যেন দাঁড়াতে পারে, নিজের হাত খরচটা যেন চালাতে পারে, অ্যাটলিস্ট স্বামীর বোঝা না হতে পারে। কারণ ওই যে বললাম মেয়েদের ভাগ্য বলে একটা কথা আছে, স্বামী যতই ভালো হোক তারপরেও পড়ালেখা যেহেতু শেখাচ্ছি আমাদের কন্যাদের, তাহলে তাকে স্বয়ংসম্পূর্ণ হতেই হবে, সেটা চাকরি হোক কিংবা ব্যবসা ক্ষেত্রে হোক। ভালো থাকুন সবাই, আমার আপুর জন্য।